Audio Jungle.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই আমাদের সকাল রান্নাঘর থেকে অনেক ভালো আছি।
আসো। কাল
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আদরের প্রাণ চুয়ারা ইসলা ওবায়দি আমার ডাক্তারও ডাক্তার তাকে ওবায়দি আইছেন, আইয়া জরুর নমাজ পড়িয়া বেহুশ হয়েছেন।
জাপির ভিতরে কিতা
আইয়া দেখলাম দিয়ে ভাই অসুখ হয়েছেন, ভাই অসুখ হয়েছেন। বাট গিয়েছি, গিয়া দেখো এতগুলো শপিং, এতগুলো শপিং, সুবহানাল্লাহ, এতগুলো শপিং, এতগুলো শপিং। টানো টানোরও বেশিরভাগ শপিং আমার কোনগুলো আমি শেয়ার করি। আলহামদুলিল্লাহ, বিদেশের মাটির থাকিয়া আলহামদুলিল্লাহ আল্লাহ যে দেখাইরা মাছের ফোনা, আল্লাহ শুক্রিয়া। আমার ভাই আমার লাগে একজন আইসেন, তার নামটা না কইবার লাগে কইন সবসময়, এখন কইনি তার নাম। এগুলো তাই নিনছেন আমার আদরের বোন চুয়ারা একটা কারণ এইগুলো তাই নিনছেন। এত সুন্দর এই ফোনা তিনটা।
যাবেন একটা।
আর এখানে সেলাপাতা মাছ আর এটা ফুটি, এত সুন্দর ফুটি, এত সুন্দর ফুটি, সুবহানাল্লাহ। আর এগুলো আমার শপিং, এগুলো আমার শপিং। এগুলো একটা সেলাপাতা, একটা ফুটি, একটা ছোটো টেঙ্গা, একটা লাইয়া, এখানে একটা মাছের ডিম, ইলিশ মাছের ডিম এখানে আনা হইল। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া কথা। আর এগুলো আমার বোনের, আমার আদরের বোন তাই আনছেন। তানোর কাছে আমার মাছের না থাকে সবসময়ও, আর নিন্না তাই বেশি করি একলগে কতটা আনছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ শুক্রিয়া, আল্লাহ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমরাও আনছি কয়দিন আগে, আমরা আনলে কি দেখবো, আমরা আনা লাগছে না, আমার ভাই অন্য কাম করাই বইয়া বইয়া লই আইনা বইনর ঘরে দিয়া দেন। আলহামদুলিল্লাহ। এগুলো আমার বোনের শপিং আপনার লগে শেয়ার করিলাম, আমার চুয়ারার শপিং এগুলো। আলহামদুলিল্লাহ, এত বড় বড় মাছ, সুবহানাল্লাহ, বাংলাদেশে পয়সা থাকলেও তারা চাইবে না। আর এখানে ইয়ে এটা আমার বোন সব বাইলার আনছেন, সব বাইলার আনছেন। এখানে আপনার লগে একটা জিনিস শেয়ার করি, আমি যে আমার চৌকো পড়ছে না আইয়বি, আইয়বির মাঝে উলা পাইলাম রসুন। আমি জানি না তারা কইলা খুব বালা, ওগুন আমি আনছি, জানি না এগুন তোর কিতা আমি কইতে পারতাম না।
আমিও জানি বালা।
ও আমার বইনেও কইছেন বালাও, আমি লইছি বালান ভাই, ও বালা লইলাম। আর এগুলো আমার উনির লাগি পাতা লাগাইলে আমার ভাই একটা বক্স আনছিল, সেদিন পাঁচটা বক্স আনছেন, আজকে একবার আমার উনির লাগি আনছি আমি এগুন।
জানি এটা হইলো পান। এখন তো শেয়ার করি আমার বোন এতগুলো গুয়া আনছেন চাইয়া দেখো তো আপনার লগে আমি শেয়ার করি। এতগুলো গুয়া, তারা গুয়ার ব্যাগ খাইটিয়া বড় ব্যাগ রে খাইটিয়া তার লাগিয়ে দিছে তারা। এত সুন্দর গুয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর গুয়া। এখানে দুইটা আতা ফল আনছি, একটা বইনে নিবার, একটা দুলাবাই লাগিয়ে আনছেন কেন, আর একটা করলা আনছি, চাটনি বানাইমু, মাছের চাটনি আমি খাই। করলা দি সাইড থেকে চাইনা উড়ি আনছি। একজন আইন সামটাইম আমার ঘরে আইন যেদিন আইবা এনের লাগি রান্ধতে হইব না ফেফড়ে চুরি তিনটা আদা আনছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ লক্ষ কোটি শুক্রিয়া। এখানে সেটা আমি জানি না, এখানে তো একদিন দেখলাম আমার বোন শপিং মনে হয়। ওই আমার আদরের বোন চুয়ারা তান ফেসকি মাছ আনছেন, কানো ফেসকি মাছ আনছেন চুয়ারা চুয়ারা তানোর পছন্দ, তান পছন্দ করে খাইন ই মাছ। আর ইটার মাঝে কিতা দেখি আমার আদরের বইনে, আদরের বইন দেখলে তো ফোনটা নাই, শুবে খালি শপিং করবা, আমার দুলাভাইয়ের লগত তান সব লাইনে এক ব্যাগ কিনে নিতে করছে। এখানে কতগুলো গুড় আনছেন তানোর লাগি, আর এগুলো কিতা তানোর শপিং মনে হয়। এগু টাইম জানি আনছেন হইয়ে, এগু তানোর লাগি নিজের লাগি পান আনছেন।
হুম
এটা আমি লেবু আনছি, আমার রাজপুত্র মিলাদ লেবু পছন্দ করে খাই, আমার মিল্লাদের লাগি আমি লেবু আনছি। আমার মিল্লাদে খাইবা অন্তাকি হাফ টান দিয়ে দিব কইব নৌকি। আর এগুলো আমার বইনের পানও আনছেন। এতগুলো শপিং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হান্ড্রেডের উপরে। আল্লাহ লাখ শুক্রিয়া আদায় করতে পারতাম না, ইয়া আল্লাহ আল্লাহ আকবার। আর ওরা দুই জায়গাতে গুণ আমার সুলাইমানও আর এগুলো তার আমরা আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া আদায় হইল। ইয়া আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। কেউ নজর দিবাই না, বারে বারে কইলাম কেউ নজর দিবাই না, এটা কোনো একদিনের লগে শপিং
মানুষ ওপরে বসে আছেন তোমার বাজারও নজর দিতা।
আল্লাহ শুক্রিয়া, লক্ষ কোটি শুকুর, লক্ষ কোটি শুকুর আদায় হইল কম হইব।
আমি আমার সিস্টেম করে
ই মাছ, ই মাছের লাগে আমার বাইরে হইয়া দেই, সকল তিন যায় আমার লাগে তারা এখন পাই না। আজকে ইলিশ মাছের ডিমও আনছি আমার উনির লাগে। আর ই ই ট্যাংরা, ছোটো ট্যাংরা আমার ফেভারিট ট্যাংরা, আমার পছন্দ ট্যাংরা, আমি পছন্দ করে খাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারতাম না। এতগুলো শপিং, এতগুলো মাছ, এত ভালো হয়েছে আমার বইনের মাছ আমরা আনিলেছি কদিন আগে দেখাইছি আলহামদুলিল্লাহ।
এত শপিং করি আমি টায়ার্ড হয়ে গেছি কি, আমি টায়ার্ড হয়ে গেছি। আমার ভাই একটা কোক দিতে, কোকটা আমি খাইয়া আইসি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। ফুফুতো ভাই, খালাতো ভাই, সিস্টারের ছেলে, এই সবের মাঝে কাম করেন সকলে যাবালা যেটা পাইন সকলটা আনেন। আমার ভাই দুইটা আসেন, আমরা খাইয়া আর চাই যাবার তো আমার বোন পাগল হয়ে গেছে কি। তারা আসছে ধরে তো রাখছেন না, জ্বালাই হলে তো রাখছেন।
আগে জ্বালাইয়া রাখছেন, মানুষে বেরিলে একজন।
আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারতাম না আপনারা লগে অতক্ষণ বক বক করলাম। স্পেশালি আমার লেবুটা কি লইল আপনারা জানেন, লেবু লাগে লেবুটা আমি।